আলদির সেই বিখ্যাত মাঠা টেস্ট করব,
কেমনে বুঝবা এখানে আলদির বিখ্যাত মাঠা। ওই জায়গায় না, আমার হাতে রেখে দেন।
দেখি আসলে সেরকম স্বাদ পাওয়া যায় কিনা। এ হচ্ছে আমাদের শাহিন ভাই, এসআই পিবিআই মুন্সিগঞ্জ।
আস্তাগফিরুল্লাহ, বিসমিল্লাহ।
খোরশেদ বন্ধু, আমরা বন্ধুর দাওয়াত আজকে আসছি এখানে। বিসমিল্লাহ। মুন্সিগঞ্জটা সুন্দর, বাট রোডগুলো অনেক চিপা, গাড়ি টান দিলেই পড়ে যাওয়ার ভয় থাকে, অটো আসে। স্বাদ কেমন?
ঠান্ডা তো, বৃষ্টি পড়ছে তো, মাঠার স্বাদটা ওইভাবে পাইতেছি না, কিন্তু ভালো।
ভালো। তোমার কাছে কি মনে হয়?
অস্থির।
অস্থির? একটু বেশি ভালো নাকি?
না খাইয়েই অস্থির বলে।
আচ্ছা, সবুজ হাওলাদার, তোমার কাছে কি মনে হচ্ছে? আচ্ছা, তুমি review review please, positive negative দুইটাই রিভিউ তুমি দিতে পারো।
এবার আমাদের Kabir sir না, একদম সহকারী অধ্যাপক। আসলে অনেক স্বাদ ছিল, ছিল ভালো।
আল্লাহ, এক হুজুর আছে না, মানে যে রিভিউ দেয় মধু খেয়ে, আমার ঠিক এরকম রিভিউ দিতে মনে হচ্ছে যে আমার জীবনে যদি কোনো খাবার খেয়ে থাকি স্বাদ লেগে থাকে, মানে স্বাদ লেগে আছে জিহ্বায়।
আমি যখন এই জিনিসটা খাই,
আহ, আমি যখন এই জিনিসটা খাই, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, মানে মনে হচ্ছে যে আমি এই জীবনে প্রথম খাইলাম, এরকম স্বাদ। যদি এটা আমার রিভিউ না, এটা সেই হুজুরের রিভিউ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, ধন্যবাদ আলদি মুন্সিগঞ্জকে। আমরা আছি মুন্সিগঞ্জের আলদিতে, আলদির স্থানীয় বাজার, বিকালবেলা বসে। কৃষকের তাজা শাকসবজি, ঢেঁড়স শাক, সব ধরনের শাকসবজি এখানে পাওয়া যায়। আমরা আলদি আছি, আলদির যেই মাঠা পুরো বাংলাদেশে বিখ্যাত, এখন আমরা টেস্ট করে দেখব।
আমরা পিবিআই
মাঠা নিয়েছি আমরা। হ্যাঁ, এক লিটার কত নিছে?
কত?
প্রতি লিটার একশো পঞ্চাশ টাকা। আমরা আছি আলদির স্থানীয় বাজারে। বাজারে সব ধরনের শাকসবজির পাশাপাশি ফলও আছে। রোডের পাশেই বাজার, এই কারণে বৃষ্টি হলেই কাদা হয়ে যাচ্ছে। মুন্সিগঞ্জের আলদি বাজার,
আসলে এটা আরো ভালো।
আহ আলদির বাজার, বাজারের পাশেই নদী, খুবই সুন্দর পরিবেশ।
তারপরে।
আমরা এখন